এটা শামিমের প্রত্যক্ষ জায়গা, পৈতৃক জায়গার মধ্যে আপনার, আর এইটা জায়গার মধ্যে মসজিদ তৈরির জন্য, মসজিদ বানানোর জন্য বরাদ্দ দেওয়া হয়েছে, জায়গা বরাদ্দ দেওয়া হয়েছে মসজিদ তৈরির জন্য। আমরা যারা পারবো, মসজিদ আল্লাহর ঘর, সবাই তো এককভাবে মসজিদ তৈরি হয় না, আল্লাহর ঘর। আমরা সবাই সম্মিলিতভাবে যে যার সাধ্য মতন দান করার জন্য অনুরোধ করা হইল সবাইকে। মসজিদের জায়গা। আর এই যে আমাদের পাশেই আছে, এই যে আমাদের পাশেই আছে চানপিন শাড়ির সাবেক চেয়ারম্যান, রিটায়ার্ড পারসন, হাঁটতাছে আমাকে নিয়ে। বর্তমানে সে আমার দুলাভাই, বড় দুলাভাই চানপিন তাহের ভাই, আপনাকেও পরিচিত করে রাখলাম, পরিচিত করা দিলাম। দেখেন দুলাভাই, একটু দেখেন, সবাই রেডি আছে, সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওইটা মসজিদ হইব দুলাভাই, আর এটা বলে মার্কেট করতেছে শামিমে, এটা বলে মার্কেট করব।
হ্যাঁ, মার্কেট নিচে।
হ্যাঁ, কয় কাঠা? 5 কাঠার মধ্যে বলে করবো মার্কেট, বিল্ডিং করবো বলে।
হ্যাঁ হ্যাঁ, এটা বিল্ডিং এর নিচে এটা মার্কেট।
তো এইটা এতগুলা পিলার দিছে কেন মামা, এ দুলাভাই?
হ্যাঁ হ্যাঁ, পাইলিং এটা 42টা 45টা পাইলিং।
ওই নার্সারির জায়গাটা বলে শামিমের দুলাভাই, ওই যে
হ্যাঁ হ্যাঁ, বুঝলি? কষ্ট।
এটা নার্সারি জায়গাটা, এটাও আমাদের শামিম, ডক্টর শামিমের নার্সারিটা দেওয়া হয়েছে। এটাও শামিমের জায়গা, কাজী শামিমের নার্সারি। নার্সারির জায়গাটার এটা পুরাটাই না তার ভাই, ওই যে গাছ পর্যন্ত না?
জায়গা হলো এটা, জায়গা হলো এটা।
হ্যাঁ না, স্কোয়ার এটার মধ্যে তো ই করন যাবো না, কোনো কিছু যা কিছু করবো ডাইরেক্ট করে ফেলাইতে পারবো। এটা যেরকম একটু নিচা, এটা তো আর নিচা না, একবার স্কোয়ার জায়গা পুরা। এটা কতটুকুর মধ্যে হইব দুলা ভাই? 8-10 কাঠা হইব তাহলে?
আর না, 30 কাঠার উপরে, 30 কাঠা।
হ্যাঁ, এইখান তো ওই নার্সারিটা পুরাটা 30 কাঠা, তাহলে 1.5 বিঘার মতন পুরা।
হ্যাঁ হ্যাঁ,
এখান তো ওই মাথা পর্যন্ত না, এটা পরে মনে হয় পরে মাটি ফালাইছে, এটাও নিচা ছিল মনে হয়।
এটা জমির মাটি ফেলাচ্ছে,
এটা জমিনের মাটি উঠায় ফালাইছে ওইখানে ইটি সব নিয়ে।
এটা বেশি ভালো ফেলাচ্ছে 4 লক্ষ টাকা, 4 লক্ষ টাকা বেশি ভালো ফেলা পড়ছে।
বিটি বালু ফালায়। হ্যাঁ, টমেটো চারা, এটা বেগুন চারা, এটা মরিচের চারা।
ওই পার পর্যন্ত।
ওই বাতর দিয়া রাখছে, এই যে ইটা দিয়া রাখছে ওই মাথা পর্যন্ত, ওইটা এমনি খালি ফালা রাখছে। এই যে এতটুকু জায়গা উঁচা করছে, হ্যাঁ পরে বইরা জায়গা মতন ওই খুঁটি দিয়া রাখছে পুরাটা, কতটুকু জায়গা সব খুঁটি গেরা গেরা রাখছে।
এটা পরে বলে লইব। আচ্ছা, এটা চাচা
ওরা চাচা চাচা কাগো ইয়ে গো ছোটটা,
ছোট, ওই যে কালকে ওর ছেলে একবার খাইলাম যে রাস্তা খাইলি না, একটা ছেলে টাকা টাকা যে কথা কইলি তো।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই কি জানি নাম, রাসেল না কি জানি নাম।
হ্যাঁ হ্যাঁ, আর ওইটা আর এক চাচা তো ভাই, ওইটা আবার আর এক চাচা তো ভাই।